ইসরায়েলি পণ্য বয়কট করেও কিন্তু আমরা ইসলামের বিরোধিতা করছি। বিশেষ করে টিকটক প্ল্যাটফর্মে এগুলো বেশি দেখতেছি আমি, যে সবার আগে কি করছে, ইসরায়েলি পণ্য কিনিচ্ছে, কেনার পর সেটা কি করছে, নষ্ট করে দিচ্ছে। এতে কি হলো, এতে আমার নিজের টাকাটা ওয়েস্ট হয়ে গেল তো গেল, আবার আমার খাবারটাও ওয়েস্ট হয়ে গেল। কিন্তু এখন কথা হলো যে এতে ইসরায়েলের কোনো ক্ষতি হলো? জিরো পার্সেন্টেন্সও না। কারণ আপনি জিনিসটা যখন কিনেছেন তখনই মুনাফাটা ওখানে চলে গেছে। সো এইটা এখন আপনার পণ্য, আপনি নিজে নষ্ট করে ফেললেন। কিন্তু ইসলামে কিন্তু এরকমটা বলা নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা খাও, পান করো, কিন্তু ওয়েস্ট করো না। এতে কি হচ্ছে, ইসরায়েলে তো আমাদের টাকাটা চলে গেল, মুনাফাটা চলে গেছে, কারণ আমরা ওটা কিনে নিয়েছি। অ্যান্ড সেই খাবারটা নষ্ট করার কারণে ইসলামের বিরোধিতা করলাম আমরা। এজন্য আমাদের সতর্ক হওয়া দরকার। যেগুলা জিনিস আমাদের অলরেডি বাড়িতে আসে ইসরায়েলি পণ্য, আমরা সেগুলা ব্যবহার করব, নষ্ট করব না, ব্যবহার করব, কিন্তু এরপর থেকে আমরা আর কিনবো না। এরকমটা না যে কিনে আমরা নষ্ট করে দিব। কিনে নষ্ট করলে তাদের এক পার্সেন্টেজও ক্ষতি হবে না। অ্যান্ড এইরকম কাজকর্মগুলো করার জন্য ইসরায়েলি পণ্য তো পপুলারিটি কমে যাচ্ছে, বাট তাদের মুনাফা বেড়ে যাচ্ছে, মানে আসল জিনিসটা বেড়ে যাচ্ছে। যেই কারণে আমরা বয়কট করলাম সেই জিনিসটাই আরও বেড়ে যাচ্ছে। আর আমরা ভিডিও বানাচ্ছি, একটা ইসরায়েলি পণ্য কিনে নিয়ে এসে ওইটাকে ঢেলে দিচ্ছি, যেমন কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে ঢেলে দিয়ে আমরা বয়কট করে ফেলছি। এরকমটা করা একদমই উচিত না, কারণ ইসলামের জিনিস নষ্ট করার কথা বলা নেই। অ্যান্ড এজন্য আমাদেরকে আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে অ্যান্ড ইসরায়েলি পণ্যগুলো থেকে দূরে থাকতে হবে।